রাধে রাধে মিত্র, ধাম সেবক উত্তম চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগতম। তো ব্রজে এই সপ্তাহে বেশ ভালো বৃষ্টি হয়ে গেল জানেন, ভোর চারটের সময় বৃষ্টি, ঝড়, বিশাল অবস্থা। তো এখন ওয়েদার বেশ ভালো ঠান্ডা আছে, মোটামুটি আগামী চার পাঁচ দিন কিংবা দশ দিন অবধি এরকম ওয়েদার চলবে, তারপর থেকে প্রচণ্ড আবার গরম চালু হবে। তো এখন দর্শন করানোর জন্য নিয়ে যাচ্ছি রাধাকুণ্ড শ্যামকুণ্ড, তাই না? নামটা অনেক দিন পরে শোনা গেল, কেন কি রাধাকুণ্ড শ্যামকুণ্ড দর্শন করানোই হয় না। অনেক ব্রজের বিভিন্ন স্থান দর্শন করিয়েছি। তো ভাবলাম যখন প্রকৃতি এত সুন্দর আর আমাদের শ্রীমতী রাধারানী জলস্বরূপে রয়েছেন রাধাকুণ্ডে শ্যামকুণ্ডে, একদম শীতল করে দিয়ে সম্পূর্ণ ব্রজধামকে, তাহলে আজকে দর্শন করিয়েই দেই। চলুন তাহলে যাওয়া যাক। আর বর্তমানে এটি হলো আমাদের পরিক্রমা মার্গ, যে মার্গ থেকে ভক্তরা পায়ে হেঁটে পরিক্রমা দেন। দেখুন তমাল গাছের বৃক্ষ কত সুন্দর সবুজ হয়ে রয়েছে। আর এই তমাল বৃক্ষর তলটি থেকে থেকেই ভক্তরা যখন পরিক্রমা দিয়ে যান তখন এক অন্যরকম সুখ অনুভূতি করেন। কেন? তমাল বৃক্ষরূপে ভগবান শ্রীকৃষ্ণ শ্যাম বর্ণরূপে দাঁড়িয়ে থাকেন। তো এই হলো আমাদের শ্রীমতী রাধারানী, আর তার তটেই জয় জয় শ্রী রাধা কুণ্ড শ্যাম কুণ্ড কি জয়। দর্শন করে নিন মন ভরে আজকে রাধা কুণ্ড শ্যাম কুণ্ড। আর গিরি গোবর্ধন হলো আমাদের এই শ্যামকুণ্ডের তলটেই ভক্তরা পুজো অর্চনা করছেন রাধাকুণ্ডের তটে, কেউ স্নান করছেন। ভগবান শ্রীকৃষ্ণ অরিষ্ঠাসুরকে বধ করে চলে আসার পরেই আমাদের এই রাধাকুণ্ডের আবির্ভাব হয়। আর জানতে পারা যায় যে এই রাধাকুণ্ডে ভক্তরা স্নান করে গোলকধাম কিংবা বৈকুণ্ঠ লোকে গমন করেন। এই রাধাকুণ্ডের ভিতরেই নাকি সম্পূর্ণ বিশ্ব ব্রহ্মাণ্ড লুকিয়ে রয়েছে। কেন কি সম্পূর্ণ বিশ্ব ব্রহ্মাণ্ড যদি পেতে হয় তাহলে রাধারানীকে প্রসন্ন করতে হবে। আর রাধারানী হলো স্বয়ং জলস্বরূপে যেহেতু, তাই এর ভিতরে বিশ্ব ব্রহ্মাণ্ড থাকা কোনো অলৌকিক কথা নয়।
আর বিশ্ব ব্রহ্মাণ্ড আদি লোকালোক সব কিছুই রাধারানী তার ভক্তদেরকে দিয়ে থাকেন তার ভক্তি করার মাধ্যমে। আর তার ভক্তি করা হয় কিভাবে, সেটি হলো এই রাধাকুণ্ড শ্যামকুণ্ডে স্নান করলে কিংবা পুজো দিলে। আর তারপরে যদি কোনো ভক্ত ভক্তি সহকারে প্রণাম করে, আচমন করে এবং স্নান করে, এখানে বসে নাম জপ করে, তার ভক্তির তার রাধারানী এবং গোলকধাম প্রাপ্ত হবে, তাতে কোনো রকম সন্দেহ নেই। তো যাই হোক, আমরা শ্যামকুণ্ডেও যাব দেখা করার জন্য ভগবানের কাছে। কেন কি রাধারানীকে এত সময় ধরে দর্শন করলাম, শ্যামকুণ্ড দর্শন করবো না সেটা তো হয় না। তো এবারে আমরা শ্যামকুণ্ড দর্শন করতে যাব এই মুহূর্তে। আর এই যে দেখুন মাতাজিরা রাধাকুণ্ডে কিভাবে সেবা করে দেখেছেন, এই যে বালতি ঝাড়ু আদি সব কিছু নিয়ে সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন সব কিছু করতে থাকেন এই রাধাকুণ্ডের তট। আর এই রাধাকুণ্ডের তটে এসে বসলে মিত্র, আমার কিছু মিত্র আছে, তাদের সাথে দেখা হয়ে যায়। কিন্তু সমস্যা হলো এই, সেই মিত্রদের কাছে যদি খালি হাতে বসি তাহলে হবে না, কিছু নিয়ে বসতে হবে। তারপরে আমাকে কি চেনো নাকি দেখেছো আগে? দেখোনি? তাই ইউটিউব চ্যানেল আছে, জানলে কিভাবে?
ও ভিডিও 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 করতেছেন সেটাই দেখ।
কি ভিডিও ভিডিও করতেছি সেই জন্য। এবার তো তুমি ভিডিওতে উঠে গেছো। চ্যানেলের নাম জানো আমার?
না,
জানো না? না? আচ্ছা, কোথা থেকে এসেছো?
আমরা আমরা পশ্চিম মেদিনীপুর থেকে এসেছি।
মেদিনীপুর? আচ্ছা আচ্ছা, বেশ। কদিন থাকবে?
আমার এখানে বাড়ি আছে।
ও, এখানে পার্মানেন্ট বাসিন্দা? ও, তাহলে তো ব্রজবাসী।
হ্যাঁ, ব্রজবাসী নয়, আমাদের এখানে আমার মানে
ব্রজে যারা বাস করে তারাই ব্রজবাসী। যাই হোক।
পিসি পিসিদেরকে এখানে পিসিকে এখানে দেওয়া হয়েছিল।
ও আচ্ছা, পিসির এখানে বিবাহ হয়েছে? হ্যাঁ, বাহ, দেখেছো? যদি কেউ তো দেখুন, পিসির বিবাহ হয়েছিল বৃন্দাবনে, ওই জন্য এখন বোনপো চলে এসেছে, দেখেছেন? যদি একুশ পিঁড়ি হোক, মানে ভগবান নিজের মুখের কথা, যদি একুশ পিঁড়ির মধ্যেও কেউ একবার ভক্তি করে তাহলে তার একুশ পিঁড়ি অবধি উদ্ধার হয়ে যায়। প্রহ্লাদ মহারাজ হলো তার সাক্ষী। তো আমাদের পরিবারের মধ্যে, আমাদের গোষ্ঠী জ্ঞাতি সাত পুরুষের মধ্যে, তো যাই হোক, দূরের দূরের সম্পর্কেও অনেক লোক আছে, অনেক জানাশোনা আছে, তারা যদি কেউ ভক্তি করে তো এই সম্পর্ক হতে থাক হওয়ার কারণে, ভক্তি হওয়ার কারণে ঠিক ভক্তির লাইনে তারপরে চলে আসে অনেকেই, তাই না? তো তোমার পিসি এসেছে দেখে তোমার মানে মেশোর মেশো ভক্ত, পিসি ভক্ত হয়ে গেছেন এসে, তারপরে তোমরা এসেছো, তাই না? আস্তে আস্তে এরকমভাবে সঙ্গের কারণে হয়ে যায়। তো সেটাই, ভক্তি অত সোজা না, জগতে অনেক কিছুই কঠিন, কিন্তু ভক্তি আসলেই সোজা। কিন্তু মনে করে সবাই অনেক সোজা না, কিন্তু যদি সুকর্ম উদিত হয় তবেই গিয়ে এরকম সুযোগ পাওয়া যায়। তো মোটামুটি এখন তুমি কি করো?
আমি এখন এখন স্কুলে আমরা এখন পড়ি।
আচ্ছা আচ্ছা, তো ওখানে স্কুলে পড়ে মেদিনীপুরে?
হ্যাঁ, মেদিনীপুরে পড়ি।
আচ্ছা আচ্ছা, আর কদিন থাকবে এখানে তাও?
এখানে আর পনেরো দিনের মতন।
পনেরো দিন এখনো থাকবে, বাহ খুব সুন্দর। আর রাধাকুণ্ডের তটে বসে আছেন, শ্রীমতী রাধারানীকে দর্শন করছেন এবং কপালে তিলক, কণ্ঠে তুলসী মালা, বেশ নয়ন সার্থক আর জীবনও সার্থক, ধন্যাতি ধন্য। কি নাম বললে যেন তোমার?
আমার নাম কৃষ্ণেন্দু মণ্ডল।
কৃষ্ণেন্দু মণ্ডল। আচ্ছা, একটা চ্যানেল আছে দেখবে ইউটিউব, নাম হলো ধাম সেবক উত্তম। ওই চ্যানেলটা সার্চ করে দেখে নেবে তোমার ভিডিওটা, আর তোমার পিসিকে দেখিয়ে দেবে। হয়তো তোমার পিসি আমাকে চিনতেও পারে, যেহেতু এখানে আমিও বসবাস করছি, একবার না একবার দেখা তো নিশ্চয়ই হয়েছে ওনার সাথে। হ্যাঁ, আমার চ্যানেল দেখিয়ে দেবে আর তোমার এই নিজেকেও দেখে নেবে, কেমন? ঠিক আছে, রাধে রাধে। তো বিকেলবেলা আমাদের রাধাকুণ্ডের বাজার বসে কিন্তু খুব সুন্দর, অনেক কিছু পাওয়া যায়। সকাল বিকাল দুটো টাইম, তবে সবচাইতে বেশি হলো সকালের টাইমে বসে, পুরো এখানে ভর্তি থাকে। এই হলো আমাদের সবজির দোকান। তো সবজির দাম এখন অনেকটা আগের থেকে কম আছে। তো এখন যাচ্ছি হলো বাদরের জন্য খাবার নিতে। এই হলো আমাদের খারগুজা, বিশাল মিষ্টি, বিশাল তরমুজের সাইজ দেখেছেন, বাপ রে বাপ, সবচাইতে বড় তরমুজ এটা। রাধে রাধে। তো ওই যে মিত্রদের খাবার, আর এ হলো আমাদের ফুলের মালা, এখান থেকে ফুল আদি সবকিছু নিয়ে যাই।
मैंने कही का
বিশ রুপয়ে কে मूंगफली दे दीजिए,
नौ पैंतालीस। कैसे पैंतालीस? नौ पैंतालीस है।
मूंगफली बीस रुपए के। তো চলুন এবারে শ্যামকুণ্ডের দিকে যাই। হ্যাঁ ঠিক, হ্যাঁ শুনলাম, বললাম যে এখন তবে কবে কি প্রোগ্রাম করবেন সেটা আমাকে ফাইনাল একটু ডেটটা মানে জানালে আমি ওখানে হোমস্টে ঠিক করছি। মজা প্রথমে ভেবেছিলাম যাব না, কিন্তু যখন একটা হোমস্টে জোগাড় করে ফেললাম যেখানে আমাদের খাওয়া দাওয়া প্রসাদ পাওয়া আদি সব কিছু হবে। প্রভু রাধে রাধে। হ্যাঁ একটু পরে এসে কথা বলছি, স্নান করুন।
নমস্কার, রাধে রাধে। আপনাদের ভিডিও আমি অনেক দেখি।
আচ্ছা আচ্ছা বুঝতে পেরেছি।
আমার বাড়ি কলকাতায়, আমার বাড়ি কলকাতা।
বাড়ি কোথায় আপনার? কলকাতা কোন জায়গায়?
করে আর ভিডিও করতে হবে না,
<laughs> কেন? আরে ব্রজে এসেছেন, এটা স্মৃতি হয়ে যাবে তো।
মানে আপনার ভিডিও আমি অনেক দেখি।
এই আচ্ছা ঠিক আছে, একটু আসছি। হ্যাঁ তারপরে তাহলে ডেটটা আমাকে একটুখানি জানিয়ে দিন। হ্যাঁ না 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 না, ওরে বাবা, তাহলে তো ও একদিকে এ একদিকে, একটু ম্যাপটা দেখুন মশাই, তাহলে বুঝতে পারবেন যে তিনটে তিন দিকে ছড়িয়ে থাকলে কি করে হয়। ওই জন্য বলেছিলাম বাজেট পয়সা বাঁচাতে চাইলে এক রুটে রাখবেন সব দেখা দেখি। তো ওই রুট। তো দেখুন আমাদের শ্যাম মহারাজ ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র কি জয়, আমাদের শ্যামকুণ্ড কি জয়। তো শ্যামকুণ্ডের জল দেখুন কত সুন্দর, আমাদের শ্যামের মতো না? হ্যাঁ <laughs> তাই তো, শ্যামের মতোই। তো যাই হোক, আজকে আমরা শ্যামকুণ্ড দর্শন করলাম। ভেবেছিলাম যে অক্ষয় তৃতীয়াতে আপনাদেরকে রাধাকুণ্ড শ্যামকুণ্ড দর্শন করাবো, কিন্তু সেটি দর্শন করতে পেরে উঠিনি আর কি, করিয়ে খুব ব্যস্ততার মধ্যে একটুখানি ছিলাম। তো যাই হোক, সেই ব্যস্ততা ব্যস্ততাটা কেটে যাবে। তো খুব তাড়াতাড়ি সেই ব্যস্ততা কেটে গিয়ে আবার সুন্দর করে সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব অবশ্যই। হ্যাঁ আচ্ছা যাই হোক, একটু আগে যেটা বলছিলাম, বাজার করে <laughs> বাজারে গেলাম যে নিয়ে আসলাম কি বলুন তো, এই যে দেখুন ব্যাগে করে এই বাদাম কিনে নিয়ে এসেছি আমার মিত্রদেরকে দেওয়ার জন্য। আমার মিত্ররা কোথায়? চলুন মিত্রদেরকে খুঁজি, ও ঠিক চলে আসবে। ওইদিকে মিত্ররা আমার বসে আছে পারে পারে একদম। আসতে তো হবেই আমার বন্ধুদেরকে। আও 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 মেরে দোস্ত, মেরে জানে জিগর কে টুকরা, এলো এলো এ নাও। তো এরাই আমার সব, এরাই আমার, এদের একটা স্পেশাল খাবার আছে সেইটা দেব। স্পেশাল খাবারটা হলো এই যে আমাল দুধ। লো হ্যাঁ, এ আবার মুখে খাইয়ে দিতে চাইলে খায় না, নুয়ে নুয়ে খায়। আ আ আ মুখে খাইয়ে দিতে হবে, আর আবার হাতে নিয়ে কি করবে, ফেলে দেবে, এটাই হলো সমস্যা। এই জন্য ওই ঢেলে ঢেলে দিয়ে দিয়ে হাতে নিয়ে উল্টো পাল্টাভাবে ঢালে আর সব পড়ে যায়। দেখি কি করে নিয়ে। আবার ফট করে পিছন দিক থেকে কেউ যখন কামড়ে দেবে না, মাথা ব্যথা খারাপ হয়ে যাবে। এদের তাল বোঝা বড় দায়, একজনকে দিলে আবার আরেকজনকে হিংসা করে। মানে আমরা নাকি বাদর থেকে এসেছি, তো বাদরের মতো স্বভাব কিন্তু এদের, মানে <laughs> মানে আমাদের মধ্যেও আছে হিংসা করার স্বভাব, আর এদের মধ্যেও আছে। হুম, তো যাই হোক, এটাই হলো ব্রজের আনন্দ, জানেন? ওই যে দেখেছেন, ওই তাড়াতে চলে গেল আর একজনকে। ব্রজের আনন্দ এটাই, মানে রাধাকুণ্ডের তটে, শ্যামকুণ্ডের তটে এসে বসে এভাবে ব্রজের জীবেদের একটুখানি সেবা করতে পারা, সেবা করার সামর্থ্য নেই, মানে চেষ্টা করা আর কি, বলতে নেই আবার অহংকার বলা হয়ে যায়। তো যাই হোক, লস্যিটা খুব সুন্দর খাচ্ছে। ও ও ও তো এখন বেজে গেছে ছটা। এবারে এদেরকে একটুখানি সময় দিয়ে তারপরে চলে যাব পরিক্রমা দিতে। পরিক্রমা দিয়ে ফের আবার বাড়িতে যাব। বাড়িতে গিয়ে আজকে জপের মালা তাড়াহুড়ো করে আনতে ভুলে গেছি, সেটা আজকে বাড়িতে বসে জপ করব। দেখুন, বাড়িতে বসে ঘরে বসে জপ করি কিংবা রাধাকুণ্ডের তটে এসে জপ করি, একই ব্যাপার হয়ে যাবে। কেন কি ওটাও গিরিরাজের তট, রাধাকুণ্ডের তট, এটাও রাধাকুণ্ডের তট, বেশিটা দূর তো আর নয়। এ হলো ব্যাপার। আবার কালকে বৃন্দাবন যেতে হবে, ভক্ত আসছে, এসেছে, ওনাদেরকে আজকে দর্শনের জন্য পাঠিয়েছি এক জায়গায়, দর্শনের জন্য পাঠিয়েছি ইয়েতে, কি বলে, শেরগড়ে দর্শনের জন্য পাঠিয়েছি। কালকে বৃন্দাবন চুরাশি ক্রোশ করবেন ওনারা। এই যে বড় একজন অতিথি এসেছে, আর এনাকে দেখে এখন এরা সব চলে গেল। তো যাই হোক মিত্র, আজকের এই ভিডিওটা এই অবধি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।